আমানতের নিরাপত্তায় ব্যর্থ ১০টি ব্যাংক। খেলাপি ঋণের রেকর্ডের ফলে গ্রাহকের আমানতের নিরাপত্তায় রাখা সঞ্চয়ে বিপুল ঘাটতি দেখা দিয়েছে। ব্যাংক খাতে প্রভিশন নামে এই হিসাবে ঘাটতির অঙ্ক এখন ২৪,৮১০ কোটি টাকা, যা মূলত এসব ব্যাংকের ভঙ্গুর আর্থিক অবস্থার প্রতিচ্ছবি। চলতি বছরের জুনের শেষে সরকারি ও বেসরকারি খাতের ১০টি ব্যাংকে সঞ্চিতি ঘাটতিতে রয়েছে। এগুলো হলো National Bank, Agrani Bank, Basic Bank, Rupali Bank, BDBL Bank, Bangladesh Commerce Bank, Dhaka Bank, IFIC Bank, Standard Bank ও সাউথ ইস্ট ব্যাংক। এইসব ব্যাংকের মোট ঘাটতির পরিমাণ ৩১,৫৪৮ কোটি ৯৩ লাখ টাকা। তবে কিছু ব্যাংক প্রভিশন অব্যাহত রাখায় দেশের ব্যাংক খাতে সার্বিক সঞ্চিতি ঘাটতি দাঁড়িয়েছে ২৪,৮১০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তথ্য অনুযায়ী প্রভিশন ঘাটতি প্রথম বেসরকারি ব্যাংক থাকলেও দ্বিতীয়, তৃতীয় অবস্থান রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক। অর্থনীতিবিদরা বলেছেন, কর্পোরেট সুশাসন এবং ব্যাংকিং ব্যবসার ভিত্তি মজবুত না হওয়ার কারণে এই সংকটের উৎপত্তি হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, সরকারি বেসরকারি ব্যাংক মিলিয়ে মোট ১০টি ব্যাংকের মোট সঞ্চিতি ঘাটতির পরিমাণ ৩১,৫৪৪ কোটি টাকা। কয়েকটি ব্যাংক তাদের লক্ষ্যমাত্রার বেশি সঞ্চিতি রেখেছে। ফলে ব্যাংক খাতে সার্বিক প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে ২৪,৮১০ কোটি টাকা। গত ডিসেম্বরে ব্যাংক খাতের সার্বিক প্রভিশন ঘাটতি ছিল ১৯,২৬১ কোটি টাকা। অর্থাৎ মাত্র ৬ মাসের ব্যবধানে প্রভিশন ঘাটতি বেড়েছে ৫,৫৫০ কোটি টাকা। নিয়ম অনুযায়ী ব্যাংকগুলোকে পরিচালনা মুনাফার ০.৫ থেকে ৫% সাধারণ ক্যাটাগরি ঋণের বিপরীতে প্রভিশন হিসেব রাখতে হয়। নিম্নমানের খেলাপি ঋণের বিপরীতে ২০% এবং ৫০% সন্দেহজনক খেলাপি ঋণের বিপরীতে রাখতে হয়। এছাড়া প্রতিটি ব্যাংকের জন্য মন্দ বা লোকসান ক্যাটাগরির খেলাপি ঋণের বিপরীতে ১০০% প্রভিশনিং আলাদা করে রাখা বিধান রয়েছে। প্রভিশন ঘাটতি ব্যাংকিং খাতের জন্য একটি অশনি সংকেত, কারণ এটি ব্যাংকগুলোর দুর্বল আর্থিক অবস্থার চিত্র তুলে ধরে, যা মূলত উচ্চ খেলাপি ঋণের ফল। তথ্য মতে ২০২৪ সালের জুনের শেষে দেশের ব্যাংক খাতে সবচেয়ে বেশি প্রভিশন ঘাটতিতে রয়েছে বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক। নানা অনিয়মের কারণে বেশ আলোচিত ব্যাংকটি। তাই অন্যদের তুলনায় আমানত সংগ্রহ এবং ঋণ আদায়ে বেশ পিছিয়ে তারা। ডিসেম্বরের শেষে ব্যাংকের মোট প্রভিশন ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে ১৪,৭০৩ কোটি টাকা। গত ডিসেম্বরে তাদের সঞ্চিত ঘাটতি ছিল ১১,৬৯৮ কোটি টাকা। ৬ মাসের ব্যবধানে তাদের সঞ্চিত ঘাটতি বেড়েছে প্রায় ৩,০০০ কোটি টাকা। ঘাটতির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত agrani bank. জুনের শেষে ব্যাংকটির প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে ৫,৩১১ কোটি টাকা। গত বছরের ডিসেম্বরে ব্যাংকটির সঞ্চিত ঘাটতি ছিল ৪,৩৪০ কোটি টাকা। তৃতীয় অবস্থানে রয়েছে আরেক রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেসিক ব্যাংক। এই সময়ে ব্যাংকটির ঘাটতি দাঁড়িয়েছে ৫,২৪১ কোটি টাকা। আবার রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংকের প্রভিশন ঘাটতি ৪,৪০১ কোটি টাকা। গত ডিসেম্বরে ইতিবাচক ধারায় থাকলে চলতি বছরের জুনে বাংলাদেশের ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড BDBL সঞ্চিত ঘাটতি দাঁড়িয়েছে ২৪ কোটি টাকা। এছাড়া বেসরকারি খাতের মধ্যে বাংলাদেশ কমার্স ব্যাংকের ৪৪৩ কোটি ও ঢাকা ব্যাংকের ৩২৭ কোটি, আইএফআইসি ব্যাংকের ৫০৫ কোটি এবং স্ট্যান্ডার্ড ব্যাংকের ৩৯১ কোটি টাকা ও সাউথ ইস্ট ব্যাংকের ১৯৮ কোটি টাকা প্রভিশন ঘাটতি রয়েছে। এই বিষয়ে বিশ্বব্যাংকের বাংলাদেশ মিশনের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, সাধারণ প্রভিশন করলে লাভ কমে যায়, লাভ কমলে ডিভিডেন্ড লাভাংশ দেওয়া যায় না। মালিকদের তো একটা ডিভিডেন্ড আগ্রহ থাকে, সে কারণে প্রভিশন ঘাটতিটা হয়। সেটা করে পার পাওয়ার কথা না। যদি নিয়ন্ত্রণ সংস্থা তাদের কাজটা করে, ব্যাংকগুলোর জন্য নিয়ম বেঁধে দেওয়া আছে কোন ক্যাটাগরির জন্য কত প্রভিশন করতে হয়। সরকারি ব্যাংক হোক আর বেসরকারি হোক, প্রভিশন অবশ্যই রাখতে হবে।